আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। করতোয়া নদী খননের পর ফিরে পেয়েছে তার যৌবনটা। এখন পানিতে একদম ভরপুর, কারণ গত কয়েকদিনের যে বর্ষা, বর্ষাতে আর কি একদম নদীর যে প্রকৃত চেহারাটা আর কি এটাই ফিরে এসেছে। এখন এটা রক্ষার দায়িত্ব, এটার পরিবেশ কীভাবে রক্ষা হবে এটার দায়িত্ব হচ্ছে আমাদের। যদি ময়লা আবর্জনা পানি নদীতে ময়লা ফেলা যদি বন্ধ হয়, তাহলে নদীটা কিন্তু আমরা সবসময় নদীর পানি এরকম ক্লিয়ার দেখতে পাবো। কিন্তু নদীতে হয় দেখা যায় এই ময়লা পানিগুলো ফেলে দেয়, পচা খাবারগুলো ফেলানো হয়, প্লাস্টিক ফেলানো হয়, তার কারণে দেখা যায় হচ্ছে নদীটি কিন্তু পরিবেশটা কিন্তু নষ্ট হয়। দেখেন আরও পানি হবে যখন একদম দুই পার ঘেঁষে পানি ভরে উঠবে, তখন কিন্তু আরও ভালো লাগবে দেখতে। তো আমি এখন আছি হচ্ছে ঠিক মাটিডালি বিমান মোড় এরিয়াতে। বিমান মোড় এরিয়াতে আছি, এটা হচ্ছে দ্বিতীয় বাইপাসের ব্রিজ।